মাগরীবের ফরজ নামাজের পরে একটি দোয়া করুন এবং ফলাফল চোখে দেখুন কোন ব্যক্তি যদি মাগরীবের ফরজ নামাজের পরে এই ছোট্ট দোয়াটা পড়তে পারে রব্বুল আলামিন ওই বান্দাকে বিপদ থেকে হেফাজত করবেন শুধু তাই নয় রব্বুল আলামিন তার উপরে ১০টি নেকি রব্বুল আলামিন তার আমল দিয়ে দিবেন পাক রব্বুল আলামিন তার ১০টি গুনা মাফ করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার দশটি মর্যাদা বুলন্ত করে দিবেন আল্লাহ রব্বুল আলমিন তাকে প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে হেফাজত করবেন বড় বড় রোগ থেকে রব্বুল আলামিন ওই দিন তাকে হেফাজত করবেন আল্লাহ রব্বুল আলমিন অ্যাক্সিডেন্ট থেকে তাকে হেফাজত করবেন আপনাকে যদি ঘরের ভিতরে আগুন লেগে যায় আগুন লাগা থেকে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে হেফাজত করবেন যদি খালি আপনি একটি আমল করতে পারেন শুধু তাই নয় আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লাম বলে দিয়েছেন সারা ধরে ওই বান্দার জন্য ফেরেস তার আল্লাহ তালার কাছে দোয়া করতে থাকবে শুধু তাই নয় চারজন গোলাম আজাদ